সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Bangladesh Development Group presents Bangladesh Pratidin business talk অনুষ্ঠানে। পুরো আয়োজন জুড়ে বরাবরের মতো থাকবো আমি নুসরাত সেরিন, এবং আজকে আমার সঙ্গে আছেন অতিথি হিসেবে ব্যারিস্টার সামীর সাত্তার, সাবেক সভাপতি ডিসিসিআই। স্বাগত জানাচ্ছি আপনাকে, কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য।
Thank you so much. শুরুতেই যেই বিষয়টা নিয়ে আমাদের বিজনেস টক শো বা কথা বলা উচিত সেটা হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা। তো আপনার আপনার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আপনি সাবেক সভাপতি, সো কি মনে হচ্ছে বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক কন্ডিশন?
দেখেন, বর্তমান যদি আমরা বলি আর আগের বছরও বলি, সেগুলো কিন্তু আপনার যেই চ্যালেঞ্জগুলো সেগুলো কিন্তু এখন বর্তমানের মানে সময়ের ক্রিয়েশন না।
আচ্ছা।
কারণ গত বছর থেকে, তার আগের থেকে আমরা ওই রাশিয়া ইউক্রেনের যুদ্ধের যেই নেতিবাচক প্রভাব যেটা আমাদের পুরো বিশ্বে পড়েছে, সেটা বাংলাদেশের উপরও পড়েছিল।
হুম হুম হুম
এবং গত বছরই আমি বলেছিলাম যে অনেকগুলো অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে যেগুলো আমাদের মোকাবেলা করতে গেলে বেশ কিছুদিন সময় লাগবে এবং কনসিস্টেন্ট পলিসি দিয়ে মোকাবেলা করতে হবে। আপনার যেটা লোকালি প্রডিউসড যে প্রোডাক্টসগুলো, সেগুলোর দামগুলো বৃদ্ধি পেতে পারে দুইটা কারণে। আরও অনেক কারণ থাকতে পারে, যে প্রাইমারিলি হচ্ছে দুইটা কারণে। একটা কারণ হচ্ছে যে আপনার কস্ট যেগুলো আছে সেগুলো কিন্তু বেড়ে গিয়েছে। আপনার ফার্মিং কস্ট বলেন, আপনার জেনারেল রানিং কস্ট বলেন, ব্যবসা পরিচালনা করার কিন্তু সব কস্টই বেড়ে গিয়েছে। কারণ আপনার এনার্জি বলেন, পাওয়ার বলেন, বিদ্যুৎ বলেন, সব কিছুর দাম কিন্তু গত বছর থেকেই কিন্তু একটা চড়া পজিশনে কিন্তু আছে এবং সব কিছু মিলেই কিন্তু সেগুলো ফ্যাক্টর ইন করবে।
হুম
যদি বাইরের যারা এক্সটার্নাল ফ্যাক্টরসগুলো আছে সেগুলোকে যদি আমরা বাদ দিই, তাহলে কিন্তু আমার এসে পড়বে হচ্ছে মার্কেট মনিটরিং নিয়ে কথা না বললেই নয়।
হুম
সেখানে হচ্ছে যে এই বারবার যেই বলে যে যে হোর্ডিং হোর্ডিং করে করে বা একটা সিন্ডিকেট আকারে যে দামটা বাড়ানো হচ্ছে, সেই জায়গায় কিন্তু আমাদের কঠোরভাবে আপনার অ্যাড্রেস করতে হবে।
হুম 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 এটা কি আমাদের ব্যর্থতা আপনি বলবেন যে বর্তমান সরকার অথবা ইলেক্টেড যে গভর্নমেন্ট বা আমাদের এই প্রতিষ্ঠানগুলো, যে মনিটরিং প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের ব্যর্থতার কথা বলবেন?
দেখেন, ব্যর্থতা ডাইরেক্টলি ব্যর্থতা বলা ঠিক হবে না, কারণ কথা হচ্ছে তারা চেষ্টা করছে, কিন্তু চেষ্টাটা কি সাফিসিয়েন্ট কিনা সেটা হচ্ছে একটা বিষয়। এবং ব্যর্থতা তখনই হবে যখন আমার ক্যাপাসিটি থাকবে এবং আমার ক্যাপাসিটি থাকা সত্ত্বেও আমি পারছি না, সেটা হচ্ছে আমার ব্যর্থতা বা আমার কোনো নিয়তি নাই আমার এগুলো অ্যাড্রেস করার। কিন্তু আমি এখানে মনে করি যে আমাদের এইসব সরকারি প্রতিষ্ঠানের ক্যাপাসিটিগুলোকে আরো বাড়াতে হবে।
হুম
কারণ আপনি কোন কত বাজারে, এটা কিন্তু আপনার বাজার ভিত্তিক হয়ে গেছে এখন।
হুম হুম হুম
এইটা মনিটর করতে গেলে কিন্তু আপনার জনবল বাড়াতে হবে।
আমাদের যে, আমি যদি বলি যে সরকারি অফিসার যারা, আমাদের কি পর্যাপ্ত নয়?
এই প্রবলেম অনুযায়ী আমি তো মনে করি যে আরও বাড়ানো প্রয়োজন।
তাহলে আপনার কি কি সুপারিশ থাকবে?
আমার সুপারিশ থাকবে ডেফিনেটলি যে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে এফেক্টিভ টিম একটা গঠন করতে হবে এবং এফেক্টিভ টিম গঠন করে আপনার এরিয়া ওয়াইজ আপনার সেই মার্কেট মনিটরিং, এটা আমি গত বছরও বলেছি যে আপনার কোন প্রাইসে কোন পণ্য আসলো, কে নিয়ে আসলো, তার একটা রেকর্ড এবং কোথায় টোটাল সাপ্লাই চেইনের একটা মাপকাঠি থাকতে হবে যে কোথা থেকে কি যাচ্ছে, কত দামে যাচ্ছে, এগুলা করে একদম নিয়ন্ত্রণে না আনতে পারলে কিন্তু সেটা সম্ভব না।
হুম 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 হুম
এবং আমি আরেকটা জিনিস বারবার বলি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ছাড়া এরকম ক্রাইসিস মানে সেটেল করা সম্ভব না।
আচ্ছা।
এখন আমি যদি আমদানিকারক হই এবং আমি যদি আমদানিকারক বাদ দিলাম, আমি ধরেন যে আমি তরমুজ, আমার কাছে একশোটা তরমুজ আছে, আমি একশোটা তরমুজ একদম রেখে দিয়েছি, লুকিয়ে রেখে দিয়েছি যে আমি এমন টাইমে ছাড়বো যখন আমার একদম সব ডিমান্ড একদম, এটা তো নর্মাল ইকোনমিক্স, আপনার ডিমান্ড বাড়লে আপনার সাপ্লাই যদি কম থাকে ডিমান্ড তো বাড়বে, দামও বাড়বে।
হুম হুম যে যখন দাম বৃদ্ধি পাবে, হুম হুম জিনিসের দাম বৃদ্ধি পাবে। হুম হুম হুম
তো এইসব জায়গায় তো সরকারের কাছে দোষ দিয়ে লাভ হবে না, কিন্তু আবার সরকারের মানে যেই নিয়ন্ত্রণের যে ক্যাপাসিটি আছে সেটার দিকেও আমাদের কিন্তু নজর দিতে হবে যে তারা কি করছে।
কিন্তু প্রবলেমটা প্রবলেমটা আমার যেটা মনে হয় যে আমরা সবসময় তদন্ত কমিটি গঠন করতে পছন্দ করি, কিন্তু ভিতরে যেটা এক্সিকিউশন করা যেটা দরকার সে কাজগুলো আদৌ হচ্ছে না।
এটা আপনি একটা ভালো পয়েন্ট বলেছেন, কারণ আমার সব সময় আমি বলে এসেছি যে আপনার সব কিছুর একটা ম্যাপিং দরকার, পারফরমেন্স রিভিউ।
হুম হুম
পারফরমেন্স রিভিউ ছাড়া আপনি যতই তদন্ত কমিটি করেন, যতই আপনি মানে টিম গঠন করেন, সেগুলো দিয়ে কিছু হবে না।
হুম হুম
তাদের টিমের পারফরমেন্স কেমন, তদন্ত কমিটি করে তারা রিপোর্ট দিয়ে রিপোর্টের উপর অ্যাকশন হচ্ছে কি না, সেই জিনিস, এই জিনিস
হুম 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 এক্স্যাক্টলি, এটাই এটাই কিন্তু আমাদের মেইন প্রবলেমের জায়গা আমার মনে হয়।
হ্যাঁ ডেফিনেটলি যদি এই জায়গাটার মধ্যে আমাদের তো ডেফিনেটলি হাত দিতে হবে।
হুম হুম হুম
কেউ যদি এরকম অপরাধ করে যার যেগুলা এখন আইনগতভাবে মানে কমপ্লায়েন্ট না, সেই জায়গায় যদি আমাদের হাত দিতে হয় তাহলে সেই জায়গায় আমাদের হাত দিতে হবে। কিন্তু এখন আমাদের মূল চ্যালেঞ্জটা তো হচ্ছে মূল্যস্ফীতি এবং ফুড ইনফ্লেশনটা বেশি।
হুম হুম হুম
তো ফুড ইনফ্লেশনটা সাধারণ জনগণের জন্য এটাকে নিয়ন্ত্রণে আনা এখন সরকারের একদম টপ মোস্ট প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে।
এক্স্যাক্টলি। আপনার কি কোনো কারণে মনে হয় আমরা বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্টগুলোতে দেখি একটা লাইন খুব চড়াও করে লেখা হয় যে সর্ষের ভিতর ভূত, সো এই যে সরকারি প্রতিষ্ঠানগুলো বা যারা মনিটর করছে তাদের এই প্রবলেমটা আছে কিনা আপনার আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আপনার এটার থেকেও ইম্পর্টেন্ট আমার মনে হয় ক্যাপাসিটি, যেটা আমি বারবার বলছি যে ক্যাপাসিটি যদি আপনার না থাকে, আপনার পলিটিক্যাল will থাকলেও, আপনার সৎ নিয়ত থাকলেও আপনি এটা মানে পুরা বাজার বাজার ঘুরে ঘুরে এটা করতে পারবেন না।
আচ্ছা। হুম হুম
সেখানে আপনার মনিটরিংটা যেরকম ইম্পর্টেন্ট, সেখানে আপনার পানিশমেন্টটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। আপনার যদি কোনো জায়গায় যদি দেখেন যে কেন দামটা বাড়ছে সেটা আবার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেও কিন্তু আপনার সেটাকে ঠিক করতে হবে।
হুম হুম ঠিক করতে হবে।
নাহলে কালকে যেহেতু এটা আমাদের ফ্রি মার্কেট ইকোনমি, এখানে তো কোনো মানে নিত্যপণ্য ছাড়া জেনারেলি তো কোনো দাম এভাবে স্পেসিফিকলি ঠিক করে দিচ্ছেন, তারপরেও দাম ঠিক করে দেওয়ার পরেও কিন্তু অনেকে মানছে না।
হুম হুম
আপনি দেখবেন যে মানে যে গরুর মাংস নিয়ে যেটা হলো,
যেটা খুব চর্চা হচ্ছে কয়েকদিন ধরে।
হ্যাঁ, তো সেই জিনিসপত্র তো আমরা যদি সরকার একটা প্রাইস নির্ধারণ করে দিল, কিন্তু ব্যবসায়ীরা কিন্তু সেটা যদি না মানে, তাহলে কিন্তু সবাইকে ধরা সম্ভব হবে?
হুম হুম হুম
ওই ক্যাপাসিটি আমি ঘুরে বললাম যে সবাইকে কি আমি ধরতে পারবো? আমি যাদেরকে ধরবো তাদেরকে আমার একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিতে হবে।
কিন্তু আমরা যেটা বাস্তব প্রেক্ষাপটে যেটা দেখি যে বাজারে বিভিন্ন সময় মনিটরিং করা হয়, তখন একদম খুচরা ব্যবসায়ীদেরকে ধরা হচ্ছে, জরিমানা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের উপরে যারা এই কাজগুলো মেইনলি যাদের হাত ধরে, যাদের চিন্তার মাধ্যমে হচ্ছে, তাদেরকে আমরা কেন আইডেন্টিফাই করতে পারছি না বা ধরতে পারছি না?
তাদেরকে আইডেন্টিফাই করা অবশ্যই দরকার, কারণ এখন সময় এসে পড়েছে তাদেরকে আইডেন্টিফাই করার। কারণ কথা হচ্ছে যে আপনার শুধু ওই যে পাইকারি যারা বিক্রি করছে বা খুচরা বিক্রি করছে তাদের উপর মানে এক প্রকার কি বলবো মানে চাপ চাপ করা তো প্রয়োজন নাই।
হুম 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 চাপ প্রয়োগ করা।
আপনার সব দিকেই আপনার প্রত্যেকটা সাপ্লাই চেনের প্রত্যেকটা আমদানিকারক থেকে শুরু করে সবার সঙ্গে কথা বলে এটার একটা সলিউশনে আসতে হবে।
হুম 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 এক্স্যাক্টলি আনা দরকার।
এটা এটা এমন না যে আমি গেলাম, আমি ওনাকে একটা ফাইন দিয়ে দিলাম, তাহলে ফাইন ফাইন তারা ফাইন দিয়েও পে করেও কিন্তু তারা জিনিসপত্রের দাম কমবে না।
হুম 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 হুম
সো এটা ম্যাটার অফ ফাইন না, এটা হচ্ছে ম্যাটার অফ সিটিং, একটা কোঅর্ডিনেশন টিম গঠন করে বসে একটা প্রবলেমের সমাধানটা কিভাবে করতে হয়, কিভাবে করা যায়, সেটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। এটাই হচ্ছে আপনার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। ডায়ালগ ছাড়া এখানে ফাইন দিয়ে জোরাজোরি করে আমি মনে করি যে খুব ডিফিকাল্ট হবে এই প্রাইসগুলোকে কমানো।
এই প্রাইসগুলো ঠিক করতে। যাই হোক, তাহলে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি ঢাকা চেম্বার অফ কমার্সের সাবেক সভাপতি, আমরা বিভিন্ন সময় জানি যে এই যে বিভিন্ন পণ্যের দাম বাড়ছে বা মূল্যস্ফীতি হচ্ছে, এই কারণে যারা উচ্চ পর্যায়ের ব্যবসায়ী রয়েছে বাংলাদেশের বিজনেস টাইকুন বলা যায়, যারা একদম সর্বোচ্চ পর্যায়ে এবং যাদেরকে আমরা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে থাকি, তাদের কি এখানে কোনো হাত আছে কিনা?
দেখেন, সব মানে যারা আপনি বড় ব্যবসায়ীদের কথা বলছেন বা আমদানিকারকের কথা বলছেন বা মেইন যারা সাপ্লায়ার, তাদের সঙ্গে বসার কথাটাই কিন্তু আমি বলছি।
বাট আমরা, আমার কথা হচ্ছে যে আমরা অনেক সময় বসছি না বা তাদের কোনো একটা ইনভিজিবল চাপ সরকারের উপর রয়েছে কিনা, আপনাদের কোনো ইনভিজিবল চাপ রয়েছে কিনা?
না, ইনভিজিবল চাপের এখানে কিছু নেই। ব্যবসায়ীরা ব্যবসা করবে, এখন ব্যবসা করবে, সব কিছুর দিক দিয়ে ব্যবসা করবে, কিন্তু আমার কথা হচ্ছে কয়েকটা ব্যবসা আছে যেখানে একটা দেশ যদি আপনার কোনো ন্যাশনাল চ্যালেঞ্জ দিয়ে যায়, তখন কিন্তু আপনার প্রাইভেট ইন্টারেস্ট থেকে কিন্তু আপনার পাবলিক ইন্টারেস্টটা কিন্তু বড়োভাবে দেখতে হবে।
হুম
সেটা সব ব্যবসায়ীদের দেখতে হবে এবং সব ব্যবসায়ীদের সঙ্গে যদি একত্রে বসে এইটাকে নির্ধারণ করা যায় এবং সাপ্লাই চেইনটাকে যেন প্রত্যেকটা মানে ধাপে ধাপে প্রাইসটাকে নির্ধারণ করে ঠিক করে আগানো যায় কথা বলে, আমার মনে হয় সেইটা আরো বেশি এফেক্টিভ হবে।
হুম হুম হুম। কিন্তু এটা তো অনেক দিন ধরে, ধরেন এই যে কথাগুলো অনেক দিন ধরে হচ্ছে, এখনো পর্যন্ত এক্সিকিউশন হচ্ছে না কেন? এটা কি আপনাদের এখানে কোনো মানে একটু ঢিলামি প্রভাব রয়েছে কিনা, যে আপনারাও সরকারের সঙ্গে ওইভাবে বসতে চাচ্ছেন না?
সেটা আমি বলতে পারবো না, because যেহেতু আমি ওই ওই লাইনের না, বাট আমার মনে হয় যে ডায়ালগটাকে আরো ইনক্রিজ করলে জিনিসপত্রগুলো আরো এফেক্টিভ আসবে।
হুম
সরকার যদি বসতে চায় তাদের সঙ্গে, তাহলে না বসে তাদের কোনো উপায় নাই। কারণ কথা হচ্ছে যে সরকার যদি চায় যে আমরা বসে জিনিসটাকে ঠিক করব এবং সব বড় বড় স্টেক হোল্ডারদেরকে নিয়েই জিনিসটা ঠিক করব, তাহলে তাদের না বসে থাকার কোনো কারণ নেই।
হুম
কারণ তারা তো আজকের প্লেয়ার না, তারা তো মানে যুগ ধরে ধরে আপনাদের এই ইম্পোর্টের ব্যবসায় আছে বা এই কমোডিটিস ট্রেডিং এর ব্যবসায় আছে, তারা জানবে যে কখন কোথায় আছে।
হুম হুম অনেক দিন ধরে। হুম হুম
এবং তাদের আমদানিকারক এবং এই যারা ট্রেডার্স আছে বড় বড়, তাদের সঙ্গে কিন্তু তাদের যে সাপ্লাই চেনের যে ডিস্ট্রিবিউটার্সগুলো আছে তাদের সঙ্গেও কিন্তু আপনাদের ডিফারেন্ট লেভেলে সরকারের বসতে হবে।
হুম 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 বসা উচিত।
কারণ আমরা যখন বাজারে যাই তখন আমরা যদি বাজারের ওই পাইকারি লোককে যদি জিজ্ঞেস করি যে এটার দাম এত কেন, তখন বলবে যে সে আড়তের দিকে দেখা, বলবে যে ওদিকে কথা বলেন।
হুম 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 হুম
আড়তের দিকে গেলে বলবে যে আমদানিকারকের দিকে কথা বলেন, আমদানিকারকের দিকে গেলে বলবে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ডলারের দাম বেড়ে গেছে, সব কিছুর এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, আমরা মানে দোষটা দিয়ে দিচ্ছি উপরের লেভেলের হাতে।
এবং দোষটা যে একদম বেসলেস তাও না, কিন্তু কথা হচ্ছে যে একটা জিনিসটা তো আপনার বসে জিনিসটাকে একটা সমাধানে আসতে হবে, সেই সমাধানটা তো একলা সরকারের পক্ষে সম্ভব।
হুম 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 হুম
সরকার ডিউটি কমিয়ে দিচ্ছে, অনেক স্টেপস আছে যেগুলো সরকারের আগে করলে আরো ভালো হতো।
হুম হুম হুম
সেটা যেরকম অনেক খাদ্যপণ্যের উপর কিন্তু আপনার ওই ডিউটি কমিয়ে এনেছে, কম কমে আনলেও কিছুটা কমিয়ে এনেছে।
হুম
তো সেগুলা কিন্তু এফেক্টগুলা কখন হবে? সেগুলো এফেক্টগুলো হবে যখন সেই খাদ্যগুলা এসে পৌঁছাবে। যদি আপনি আমাকে বলেন যে এই চেষ্টা কি আরো আগের থেকে করা উচিত ছিল, আমি বলবো অবশ্যই।
হুম হুম
যদি আমি বলি যে এই এই চিন্তা ভাবনাগুলো কি আরো আগের থেকে করা উচিত ছিল, আমি বলবো যে অবশ্যই। কিন্তু কথা হচ্ছে যে তারা যে স্টেপসগুলো নিচ্ছে সেটার মধ্যে তাদের মানে আমাদের কারো সন্দেহ নাই।
আন্তরিকতার অভাব আছে কিনা?
আমার কাছে মনে হয় এখন আন্তরিকতার অভাবের, সরকারের প্রয়োজনে এখন আন্তরিকতার অভাব থাকার কথা না, কারণ এখন তো এটা একটা ন্যাশনাল একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু প্রথমে এসেই কিন্তু সেই এ নিয়ে এই চ্যালেঞ্জটাকে হাতে নিয়েছেন। এবং আপনি দেখবেন যখন তিনি সরকার গঠন করলেন তখন কিন্তু প্রথমেই কিন্তু আমাদের সব মন্ত্রিসভাকে তিনি গোপালগঞ্জে নিয়ে যেয়ে কিন্তু বসে কিন্তু মেসেজগুলো দিয়ে দিয়েছেন, যেই কারণে আমাদের নতুন যিনি বাণিজ্য মন্ত্রী আসলেন তার উপরও কিন্তু মেসেজগুলো খুব স্ট্রং ছিল যে ইনফ্লেশনটাকে যেভাবেই হোক আপনি নিয়ন্ত্রণে আনতে হবে।
হুম হুম
এখন নিয়ন্ত্রণে আনার জন্য যা যা করণীয় সেগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে, কিন্তু স্টেপ বাই স্টেপ করতে গেলেও তো একটু সময়ের সাপেক্ষে।
দেশ আগানোর ক্ষেত্রে আমাদের প্রবাসী যারা রয়েছে তাদের রেমিটেন্সটা কিন্তু বাংলাদেশে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে বাংলাদেশের প্রবাসী আয় বা আমাদের আমদানির যে সেক্টরগুলো রয়েছে, রপ্তানি করার যে সেক্টরগুলো রয়েছে, এগুলো কিভাবে আরো বেশি বৃদ্ধি করা যায়, মানে আপনার সুপারিশ কি থাকবে?
প্রবাসী আয়ের ক্ষেত্রে দেখেন, আমি সবসময় বলে দিয়েছি যে আয় কিন্তু এবার আমাদের বেড়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের তুলনামূলক কিন্তু বেশ বেড়েছে, এবং সেটা বাড়ার পিছে কারণও আছে।
হুম, তুলনামূলক। হুম হুম
কারণ কথা হচ্ছে যে সবসময় কিন্তু এক্সচেঞ্জ রেট, আমাদের ডলারের এক্সচেঞ্জ রেটটা কিন্তু সবসময় একটা প্রবলেম ছিল তাদের জন্য।
হুম হুম হুম
কারণ আমি বলি যে যে কষ্ট করে যে বাঙালি বাংলাদেশি যে বিদেশে যে দুইটা পয়সা তার পরিবারের জন্য কামাবে, তো সেটা সে ইনকামটা করে সেটা তার জন্য কিন্তু মানে দশ পয়সা পঞ্চাশ পয়সাও কিন্তু একটা বড় টাকা।
একদমই।
এবং আমার এক্সচেঞ্জ রেটটা যদি ইনফর্মাল মার্কেটের মধ্যে যদি আমার এক মানে এক বা কাছাকাছি যদি না হয়, তাহলে কিন্তু সে ফর্মাল চ্যানেল দিয়ে টাকা পাঠাবে না।
হুম হুম না,
এবং সে যদি ওই হুন্ডি ব্যবহার করে ইনফর্মাল মানে চ্যানেল দিয়ে টাকাটা পাঠায়, তাহলে সেটা আমাদের খাতে কিন্তু যোগ হবে না, কারণ সেটার কোনো ট্রেসেবিলিটি থাকবে না যে কিভাবে আসলো।
আমাদের জন্য এটা খুবই শঙ্কার ব্যাপার। হুম হুম
এটা আমাদের রেমিটেন্স পাঠালেও এটা আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভে কিন্তু হিট করবে না।
জমা হবে না।
সো বারবার আমি বাংলাদেশ ব্যাংকের কাছে আহ্বান জানিয়েছি যে অ্যাটলিস্ট এইদের রেটটা যেন একটু বাড়িয়ে দেওয়া হয়, অ্যাটলিস্ট গ্রে মার্কেটের কাছাকাছি, কারণ তারাও কিন্তু এই হুন্ডির শিকার হতে চান না, তারাও ফর্মালি বৈধ পথেই কিন্তু তারা টাকা পাঠাতে চান।
হুম হুম একদমই।
কিন্তু রেটটা যদি এতই ডিফারেন্স থাকে যেখানে তাদের পরিবার আরো দুইটা টাকা বেশি পাবে, তাহলে তো তাদের আর কোনো উপায় নেই, কারণ তারা তো কষ্ট করে বিদেশে কাজ করে এটা পাঠাচ্ছে।
হুম হুম একদমই।
তো সেটা এখন আশা করা যায় কিছু বেটার হয়েছে, যে কারণে রেটটা বেড়েছে। আর আপনার এক্সপোর্ট মার্কেটের কথা যেটা বললেন, এক্সপোর্ট বাড়াতে গেলে আমাদের নন ট্রেডিশনাল যে মার্কেটসগুলো আছে সেগুলোতে যেতে হবে। আমাদের European Union and U S market হচ্ছে আমাদের প্রাইমারিলি আমাদের এক্সপোর্টের ক্ষেত্রে, আরএমজির ক্ষেত্রে একদম সে মেইন মার্কেট।
আমাদের মেইন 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 মার্কেট।
সেটা আমি মনে করি যে সেটার পাশাপাশি আপনার মিডল ইস্টে আপনার সৌদি আরেবিয়া বলেন, তারপরে এই যে অন্যান্য যে মিডল ইস্টার্ন কান্ট্রিজগুলো আছে সেদিকে আমাদের ফোকাস দিতে হবে। আমাদের এশিয়ার দিকে, সেন্ট্রাল এশিয়ার দিকে ফোকাস দিতে হবে। মানে আমাদের রপ্তানিটাকে আরো বহুমুখী করতে হবে। গার্মেন্টস আমাদের মেইন ব্রেড অ্যান্ড বাটার, সেটা তো অনেক দিন ধরে আসছে, কিন্তু তার পাশাপাশি সেটা করতে হবে।
আর সেকেন্ডলি হচ্ছে আপনি এক্সপোর্ট মার্কেটের কথা যেটা বললাম আপনাকে, ইউএসএ আপনার ইইউ ছাড়া আমাদের অন্য মার্কেট দেখতে হবে।
হুম
আমি খুব খুশি হলাম দেখে যে কোরিয়াতে আমাদের এক্সপোর্টটা অনেক বেড়ে গিয়েছে।
হুম হুম হুম
তো কোরিয়া তো আমাদের ট্রেডিশনাল মার্কেট ছিল না, কিন্তু এবছর তো আমাদের অনেকগুলো পণ্য কোরিয়াতে যাচ্ছে।
না, ছিল না।
বাংলাদেশের পণ্যের মান এখন অনেক এগিয়ে গিয়েছে এবং অনেক উন্নত হয়ে গিয়েছে। তো সেখানে ডিমান্ডটাও থাকবে। আমাদের রাইট অপরচুনিটি টার্গেট করে রাইট দেশে আমাদের যেতে হবে, সেটাই হচ্ছে এখন সরকারের প্রথম কাজ। আর সেকেন্ড হচ্ছে যে আপনার এলডিসি গ্র্যাজুয়েশন, এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে আমরা অনেক খুশি, আনন্দিত, গর্বিত যেটাই বলেন, কিন্তু এলডিসি গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে আমরা যখন একটা মিডল ইনকাম কান্ট্রি হয়ে যাব, তখন কিন্তু আমাদের অনেক মানে ট্যারিফ এবং ব্যারিয়ার্স ফেস করতে হবে, যেটা এখন আমাদের করতে হচ্ছে না।
হুম
সেই প্রেক্ষাপটে কিন্তু আমাদের আপনার ওই ফ্রি ট্রেড এগ্রিমেন্টসগুলোর উপর ফোকাস করতে হবে।
হুম হুম হুম
আমি সেদিনই একটা জাপানিজ এমবাসির একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে আমরা ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টটা যেটা হতে যাচ্ছে বাংলাদেশ আর জাপানের মধ্যে, সেটা নিয়ে একটা সেমিনার ছিল। তো সেখানে আমরা বলছি যে এইটা যদি আপনার অন্য অন্য দেশের সঙ্গে দেখেন, জাপান থাইল্যান্ডের সঙ্গে যখন ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টটা করেছে, তখন তার বেনিফিটগুলা, তার সুবিধাগুলা আর দেশের জন্য এত লাভবান ছিল যে আমাদের জন্য সেই একই লাভটা নিয়ে আসবে কিনা, যদি আনে সেটা আমাদের অতি শিগগিরই করতে হবে, নাহলে তো আমরা আরও চ্যালেঞ্জের মুখে পড়ব।
হুম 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 একদমই। এবং আমাদের আমাদের সেক্টরগুলো বৃদ্ধি করা উচিত, যেটা একটু আগে বললেন যে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, এটা এটা আমার মনে হয় যে খুব বর্তমানে জরুরি একটা বিষয়।
অবশ্যই।
যেহেতু আমরা আরএমজি নিয়ে কথাই বলছিলাম, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার মনে হয় যে আরএমজি চ্যালেঞ্জ বর্তমান বাংলাদেশে, সো এটা আপনার মুখ থেকেই শুনতে চাই।
দেখেন, আমার আমার কাছে মনে হয় আরএমজির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার এখন যে এবিলিটি টু do business.
হুম হুম
আর আরএমজির অ্যাকচুয়ালি দুইটা চ্যালেঞ্জ আছে, একটা হচ্ছে কস্ট অফ ডুইং বিজনেস, আর এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ability to business.
হুম হুম হুম
Ability to do বিজনেসটাতে আমি আগে আসি, কারণ আমার কথা হচ্ছে যে যদি আমি ব্যবসায়ী পরিচালনা না করতে পারি তাহলে আমার ইনকামের কোনো সুযোগ নাই, আমার কস্টের কোনো সুযোগ নাই।
এক্স্যাক্টলি। আমার যেটা জানার খুব আগ্রহ সেটা হচ্ছে, আমরা সবাই আমাদের সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আমাদের মাথাপিছু আয়ের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। সো যেই দেশে আমাদের মাথাপিছু আয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেই দেশে কিভাবে মূল্যস্ফীতি হতে পারে?
না না, মূল্যস্ফীতির সঙ্গে তো সেটার সম্পর্ক তো ওরকম ডাইরেক্টলি না। মূল্যস্ফীতি আপনার দেখেন দুইটা টাইপ অফ ইনফ্লেশন আছে, একটা হচ্ছে আপনার জেনারেল ইনফ্লেশন, আরেকটা হচ্ছে আপনার ফুড ইনফ্লেশন। আমার জেনারেল ইনফ্লেশনটা কিন্তু বাড়ছে হচ্ছে, এটা শুরু হয়েছে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের টাইম থেকেই।
হুম
কোভিডের মহামারী পার হওয়ার পরেই যখন আমরা অর্থনীতিটাকে ঘুরে দাঁড়ানোর সুযোগ বা একটা সিচুয়েশন ছিল, তখনই কিন্তু আপনার করোনার পরপরই যে যে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধটা হলো, সেখানে আমার সাপ্লাই চেইন ডিসরাপশন হয়ে গেল।
সাপ্লাই চেইন যেটা আমার আগে আনতে এক টাকা লাগতো, সেখানে সেটা দুই টাকা লাগা শুরু করলো, মানে ইম্পোর্টের ক্ষেত্রে। তারপরে আপনার ডলার বেড়ে গেল, ডলারের ফেডারেল রেট বেড়ে গেল, ডলারের দাম বেড়ে গেল, আমার টাকা এগেনস্টে ডলারে আমি কিন্তু সেখানেও একটা ধাক্কা খেলাম। তো সব কিছু আমার পণ্যগুলো যেগুলো আমরা নিয়ে আসবো সেগুলো যখন দাম বেড়ে গেছে, অটোমেটিকলি কিন্তু সেটা ফ্যাক্টর ইন করছে কোথায়, আমি যেই পণ্যটা আমি বিক্রি করছি।
হুম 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 It's true, আপনি যেটা বললেন এটা এটার সঙ্গে আমি একদমই একমত।
তো
কিন্তু ব্যাপারটা কি এমন যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যখনই এই ধরনের কোনো ইনফ্লেশন হয় বা মূল্যস্ফীতি হয়, তখনই আপনারা সরাসরি রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলে যান বা ওইটার প্রতি আপনারা বলেন যে এটাই একমাত্র মেইন কারণ?
সেটা একমাত্র কারণ না হলে সেটা কিন্তু একটা বড় কারণ,
সেটা একটা বড় কারণ, it's true, but এটার আগে থেকেও তো এই প্রবলেমগুলো ছিল। কিন্তু আমরা যখনই কাউকে প্রশ্ন করি, এটা সরকারি যে কোনো ব্যক্তি হোক বা বেসরকারি ব্যক্তি হোক, অর্থনীতি অর্থনীতিবিদ হোক, যাকে প্রশ্ন করা হয় সবাই একদিকেই চলে যায়। তো
কারণ এরকম জিনিস তো আগে কোনো সময় দুনিয়া দেখেনি। আপনার এতদিন একটা বড় যুদ্ধ এরকম চলেছে আগে, মানে তার আগে কিন্তু আপনার যে মানে রাশিয়া ইউক্রেন আগে ছিল কিন্তু আপনার আবার সাপ্লাই চেইন ডিসরাপশন, সেটা হচ্ছে করোনা কোভিড।
তা ঠিক।
তার আগে কিন্তু আমাদের জিডিপি কিন্তু কনসিস্টেন্টলি একটা হাই গ্রোথে আমরা কিন্তু চলে আসছি।
হুম
এখন রাশিয়া ইউক্রেনের কারণে কিন্তু পুরো বিশ্বেই কিন্তু মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে। জাপানের মতন কনজারভেটিভ দেশেও কিন্তু মানে inflation was very very high.
হুম হুম
আপনার ইউকেতে তো আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে কথা বললে তো তারা বলে যে তারা মানে ইলেকট্রিসিটি প্রাইস দিতে যে তারা ফকির হয়ে যাচ্ছে। সো সব জায়গায় যে মূল্যস্ফীতি আছে সেটার কোনো ডিবেট নাই, কিন্তু ডেফিনেটলি আমাদের এখানে বেশি এবং আমাদের এখানে সেটাকে কমাতে হবে, সেটারও কোনো ডিবেট নেই।
হুম হুম
এখন সেটাকে কমানোর জন্য আপনার কিছু কিছু জায়গায় হাত দিতে হবে।
হুম হুম
সেটা হচ্ছে যে জেনারেল ইনফ্লেশনের জন্য আপনার মনিটারি পলিসি আমরা নিয়েছি, সেই মনিটারি পলিসিটাকে conservative monetary policy Bangladesh bank নিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আপনার কিছু ফিসক্যাল পলিসি নিতে হবে, কোন কোন জায়গায় আমাদের ট্যাক্স আর ডিউটিগুলো কমালে জিনিসপত্রের দাম কমবে, সেই জায়গাটা আমাদের হাত দিতে হবে।
হুম
আপনার ফুড ইনফ্লেশনের কথা যদি বলি, আবার যেটা আমরা প্রোগ্রামের প্রথমে বলেছিলাম যে মার্কেট মনিটরিং, হোর্ডিং যারা করছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদের কাছে সঙ্গে বসে একটা মানে শুধু পানিশমেন্ট দিয়ে ছেড়ে দিলে হবে না, তাদের সঙ্গে বসে একটা সলিউশনে আসতে হবে। এবং সরকার এবং এই বেসরকারি খাতে যেটা আপনি যেটা বললেন যে বড় বড় ব্যবসায়ীরা যারা চাপ সৃষ্টি করে তাদেরকে একত্রে টেবিলে বসেই একটা সলিউশনে আসতে হবে। কারণ তারাও যদি বলে যে আমরা করলাম না ব্যবসা, তখন কিন্তু আরেকটা সমস্যা দাঁড়ানো হবে।
হুম সমস্যা হবে।
তো এটা খুব সেন্সিবল ভাবে আগাতে হবে। এটা ওই জাস্ট আমি ধরো মারো খাও আমি ফাইন দিয়ে বসায় রাখলাম,
মানে আপনি বলছেন যে একটা প্রপার প্ল্যানিং করে দেন এটার এক্সিকিউশন করা উচিত।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি প্ল্যানিং করে সবাইকে নিয়ে, কারণ সবার জন্য যদি সেটা উইন উইন সিচুয়েশন না হয় তাহলে কেউই আগায় আসবে না।
হুম হুম রাইট।
আর এই জিনিসটা বারবার আমি আপনাদের চ্যানেল দিয়ে জানতে চাচ্ছি যে সবাইকে যে national interest will take priority over private interest. আমার মুনাফা যদি কমও করা লাগে ব্যবসায়ীদের, তাহলে মুনাফা কম করতে হবে যদি আমার দেশের স্বার্থে, মানে দেশকে আগায় নিয়ে যেতে হয় বা দেশকে টিকিয়ে রাখতে হয়।
কিন্তু এই দারুণ লজিকটাই লজিকটারই অভাব রয়েছে।
না, সবার মধ্যে যদি না থাকে তাহলে এটা তাদের একটা ব্যর্থতা, সেটা তো সবাইকে দোষ দিয়ে লাভ নাই।
হুম হুম হুম।
আমি তো নিশ্চয়ই মনে করি যে এই নৈতিকতাটা যদি এতটুকু না থাকে তাহলে আপনার বাংলাদেশের নাগরিক হয়ে তো কোনো লাভ নেই।
আমি একটু জানতে চাই বাংলাদেশের আবাসন খাতটা নিয়ে আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের ঢাকা শহরে যারা রয়েছে বেশ বড় একটা অঙ্ক যারা মান্থলি যেই বেতনটা তারা পাচ্ছে, বড় একটা অঙ্ক চলে যাচ্ছে তাদের বাসা ভাড়ায় বা বিভিন্ন কাজে। বাসা ভাড়াটাই যদি স্পেসিফিকলি বলি, সো বাংলাদেশে যদি প্রপার প্ল্যানিং করে আবাসন খাতের কোনো উন্নয়ন করা যায় কিনা? দেখা যায় যে একটা শ্রেণী তারা দরিদ্রই হচ্ছে, আরেকটা শ্রেণী তারা ধনী হচ্ছে, এবং এই আবাসন বা রিয়েল এস্টেট কিন্তু এইদিকে অনেক বেশি প্রভাব ফেলছে।
দেখেন আরবান আরবান না, এটা একটা আমার কাছে মনে হয় সেটা একটা গদবাঁধা কথা হয়ে দাঁড়িয়েছে যে একটা শ্রেণী বড়লোক হচ্ছে, একটা শ্রেণী গরিব হচ্ছে। হ্যাঁ, ইনকাম ডিসপ্যারিটি বাড়ছে, সেটাতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের কিন্তু এখনো একটা স্ট্রং মিডল ক্লাস আছে যারা যে কাজ করে তাদের ফ্যামিলি চালাচ্ছে এবং একটা ভালো মেইন স্ট্রিম রেভিনিউ কিন্তু তাদের থেকে আমাদের আসছে। এখন ঢাকা শহরের মেইন সমস্যাটা হচ্ছে স্পেস। আপনার ঢাকা শহরের আবাসনটাকে আপনার ঠিক করতে হলে আরবান প্ল্যানিংটাকে আপনার ঠিক করতে হবে। এই যে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, সেটা তো আলটিমেটলি বিভিন্ন জায়গায় যে কানেক্ট হবে।
হুম হুম
আমাদের শুধু ঢাকার দিকে ফোকাস করে থাকলে হবে না, কারণ আপনার স্পেস যেখানে নাই সেখানে তো আপনি আর কিছু গ্রো করতে পারবেন না।
হুম না।
আপনি উপরের দিকে যেতে পারবেন এবং উপরের দিকে গেলেও কিন্তু আপনার প্রাইসটা কিন্তু মানে চড়া অবস্থায় থাকবে।
হুম
সো আপনি নিউ ইয়র্কের দিকে যদি দেখেন, নিউ ইয়র্কের নিউ জার্সিতে আপনার অনেক লোক যারা নিউ ইয়র্কে কাজ করে তারা থাকে হচ্ছে নিউ জার্সিতে। তারা সুন্দর করে সকালে উঠে ট্রেন নিয়ে, আমি নিজে গিয়েছি তো আমি এর জন্য আমি জানি, সুন্দর করে সকালে উঠে ট্রেনটা নিয়ে নিউ ইয়র্কে এসে কাজ করে আবার চলে যায় নিউ জার্সিতে।
হুম হুম হুম
সো আমাদের পরিকল্পনাটা এরকমই থাকতে হবে যে আমরা ঢাকার সঙ্গে তার আশপাশে যেসব জায়গাগুলো আছে সেগুলোকে কিভাবে উন্নয়ন করতে পারি এবং সেগুলোর কানেক্টিভিটি যেন আমরা ঠিক করতে পারি, তাহলে আমরা ঢাকার থেকে কিন্তু ডিসেন্ট্রালাইজড হয়ে আমরা বাড়ানো।
হুম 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 হুম। এবং কেন্দ্রমুখী না হয়ে কেন্দ্রের যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো আরবান প্ল্যানিং যেটা বললেন সে জায়গাগুলোতে যদি ওইভাবে দেয়া যায়।
হ্যাঁ, ডেফিনেটলি সেখানে যদি করেন তাহলেই কিন্তু আপনার মানুষজন আপনার আরামসে বেঁচে খেয়ে থাকতে পারবে। কারণ আপনার ঢাকা শহরের এই চড়া ভাড়া দিয়ে বা এই কস্ট অফ লিভিং দিয়ে কিন্তু সাধারণ জনগণের বেঁচে থাকা খুব টাফ।
হুম হুম হুম। সো এই যে একটা বড় ইস্যু, এই ইস্যুতে রিয়েল এস্টেটের কতটুকু অবদান রয়েছে বলে আপনার মনে হয়?
রিয়েল এস্টেটের তো ডেফিনেটলি আছে। রিয়েল এস্টেটের মেইন প্রবলেমটা হচ্ছে যে ল্যান্ডের শর্টেজ। এখন আপনার যেই ডেভেলপারের কাছে যান, তারা ল্যান্ড ওনারের কাছে যখনই নেগোশিয়েট করে, এখন ল্যান্ড ওনারদের চাহিদা হচ্ছে ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে হবে।
হুম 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 হুম।
তো ফিফটি পার্সেন্ট দিয়ে দিলে তো বাকি ফিফটি পার্সেন্ট ডেভেলপাররা নিবে। সেই ফিফটি পার্সেন্ট ডেভেলপ তারা করে আধা তাদের জমি ছেড়ে তাদের ল্যান্ড ওনারকে দিয়ে তাদের এই কস্টটাকে তো ফ্যাক্টর ইন করতে হবে, এবং এই কস্টটা ফ্যাক্টর ইন করলেই তো আপনার এই কস্টটা আলটিমেটলি কোথায় যাবে? আপনার আমার উপর যাবে, যারা এই ফ্ল্যাটটা কিনবে।
উপর যাবে, কিনবে।
কারণ তাদের এখানে এটার কোনো মানে সহজ সমাধান আছে কিনা আমি জানি না। এটার সহজ সমাধানটা ওটাই যে আমাদের ঢাকার বাইরের দিকে তাকাতে হবে, আশপাশের এরিয়াতে, এবং কানেক্টিভিটিটাকে বার করতে হবে।
হুম হুম। এখন বর্তমানে ঢাকার বাহিরে আমরা দেখতে পাচ্ছি যে তিনশো ফিট এরিয়াতে অনেক কিছুই হচ্ছে, বা রিয়েল এস্টেট কোম্পানিগুলো নতুন করে তারা বিভিন্ন জমি কিনছে বা সুযোগ সুবিধা দিচ্ছে।
হুম,
সো আপনার কি মনে হয় যে এই জায়গাগুলোতে যদি ডেভেলপ হয় সেটা বাংলাদেশের অর্থনীতিতে সামগ্রিকভাবে কতটুকু অবদান রাখতে পারে?
আপনার কি মনে হয়? এটা ডেফিনেটলি এটা একটা মানে উইদাউট এনি হেজিটেশন এটা বলা যেতে পারে যে সেটা ডেফিনেটলি একটা ভালো ইতিবাচক প্রভাব ফেলবে অর্থ।
অবশ্যই রাখবে। হুম হুম। আমার প্রশ্নটা হচ্ছে যে রিয়েল এস্টেটের অবদান কতটুকু?
রিয়েল এস্টেটের অবদান তো ডেফিনেটলি আছে না, কারণ আপনার এই সব তো সরকার ডেভেলপ করে দিবে না। রিয়েল এস্টেট কোম্পানিজগুলো তো আপনার এই যে তিনশো ফিটের আশপাশে তো দেখবেন সবগুলো কিন্তু বড় বড় রিয়েল এস্টেট কোম্পানি। তো তারা যখন তাদের এই টাউন বলেন বা একটা প্রজেক্ট বলেন ডেভেলপ করবে, তখন তারা এটার ইয়েটা রাখবে না, তাদের কন্ট্রিবিউশন তো ইকোনমিতে তো থাকবেই, সেটা তো নিয়ে তো কোনো ডিবেট নেই।
হুম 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 হুম। রাইট। আজকে অনেকগুলো পয়েন্ট আমার খুবই ভালো লাগলো, বেশ কয়েকটা পয়েন্ট তুলেছেন যেটা অনেক সময় অনেকেই বলে না, বাট মানে একদম মেইন কোর কথাগুলো যেটা আমাদের জানানোর দরকার ছিল এবং জানার প্রয়োজন ছিল সেই কথাগুলো তুললেন, তার জন্য ধন্যবাদ। এবং শেষ পর্যায়ে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে এত ঝামেলা, এত কিছু, এত মূল্যস্ফীতি, সব কিছুর পরে যেও স্বল্প আয়ের মানুষের জন্য সরকারের কি কি পদক্ষেপ নেওয়া উচিত এটাও আপনার কাছ থেকে জানতে চাইবো। এবং আপনি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী নেতা, সো চেম্বার অফ কমার্সেরও কি কি অবদান থাকতে পারে এটাও আমি একদম সংক্ষেপে শুনতে চাই।
দেখেন, সাধারণ জনগণের জন্য একটা মাত্রই ইস্যু এখন, সেটা হচ্ছে মূল্যস্ফীতি।
হুম
মূল্যস্ফীতি কমাতে হলে আপনার যেসব খাদ্যপণ্য আছে সেগুলোর উপর যে ট্যাক্সেস ডিউটিসগুলো আছে সেগুলো অলরেডি কমিয়েছে, অনেক ক্ষেত্রে খুব কম কমিয়েছে, সেটাকে একটু বেশি কমাতে হবে।
হুম
কারণ আমাদের এখানে আমরা heavily reliant on indirect tax আমাদের বাংলাদেশে।
কিন্তু এখন যে সময়টা এসেছে সেটাই খাদ্যগুলাকে, প্রাইসগুলাকে আপনার স্টেবল করতে হবে। স্টেবল মানে মানে ছোঁয়ার ভিতরে নিয়ে আসতে হবে সাধারণ জনগণের। সেটার জন্য এই জায়গায় ছাড় দিয়ে আপনার অন্য জায়গায় কোথা থেকে আমার রেভিনিউ কালেকশনটা বাড়বে সেটার দিকে সরকারের ফোকাস করতে হবে। তারপর আপনার পাশাপাশি হচ্ছে যে সাপ্লাই চেইন, সাপ্লাই চেইনে কোন কোন জায়গায়, আমি বারবার বললাম যে আমদানিকারক থেকে শুরু করে ওয়্যার হাউসে যারা রাখে, তারপরে পাইকারি যারা বিক্রি করে, ডিস্ট্রিবিউটর, তাদের সবার সঙ্গে বিভিন্ন লেভেলে বসে এই কাজটা ঠিক করতে হবে যে উইন উইন সিচুয়েশনটা কোথায়, যেখানে আপনারাও খুশি থাকবেন, আমরা মানে সরকারও খুশি থাকবে এবং সাধারণ জনগণও কিন্তু মানে একটা হ্যাপি অবস্থায় থাকবেন।
হুম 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 হ্যাপি হবেন ultimately.
সেই জায়গাটার উপর ফোকাস করতে হবে।
Hmm hmm
এই যে শুধু ড্রাইভ দিয়ে বন্ধ করে দিলাম বা ড্রাইভ দিয়ে একটা ফাইন দিলাম, সেটা কতটুকু এফেক্টিভ হবে এখন পর্যন্ত তো ওরকম এফেক্টিভ হয়নি।
Thank you so much. আজকে পুরো সময় জুড়ে বেশ কিছু দারুণ পয়েন্ট আপনি বললেন এবং আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, এরই মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের বাংলাদেশ প্রতিদিন বিজনেস টক। আগামী সপ্তাহে চলে আসবো নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বাংলাদেশ প্রতিদিনের সাথেই থাকুন।